স্কুল সার্ভিস কমিশনে প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারাদের জন্য এই মুহূর্তে একেবারে গুরুত্বপূর্ণ আপডেট। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, চাকরিহারাদের ভাগ্য ঝুলেই সুপ্রিম কোর্টের শুনানি সোমবার। এ বিষয়ে একটু ডিটেলস জেনে নেওয়া যাক। টান টান উত্তেজনার মধ্যে সুপ্রিম কোর্টের শুরু হলো স্কুল সার্ভিস কমিশনের এসএসসি নিয়োগ বাতিল মামলার শুনানি। দিনভর অপেক্ষার শেষে সোমবার দেশের প্রধান বিচারপতি বেঞ্চ রাজ্য সরকারের স্বস্তি আদায় সমর্থন হলেও চাকরিহারাদের ভাগ্য ঝুলেই রইল। আগামী সপ্তাহে হবে পরবর্তী শুনানি। ফলে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর সামনে আরও এক সপ্তাহ অপেক্ষা ছাড়া কোনো গতি নেই। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া অতিরিক্ত পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিল মন্ত্রিসভা। কলকাতা হাইকোর্ট এমন তথ্য পেশ করেছিল রাজ্য সরকার। তার জেরে চাকরি বাতিলের রায় দিতে গিয়ে উচ্চ আদালত জানায়, অতিরিক্ত পদ তৈরিতে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করতে পারে সিবিআই, প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরাও করা যাবে। এই দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র বেঞ্চ ওই নির্দেশের বিরোধিতা সরব হন রাজ্য সরকারের আইনজীবী রাকেশ দ্বিবেদী। তার জেরেই শীর্ষ আদালত জানিয়ে দিল, অতিরিক্ত পদ তৈরির জড়িতদের বিরুদ্ধে আপাতত কোনো ব্যবস্থা নিতে পারবে না সিবিআই। ফলে খানিক স্বস্তি পেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। যদিও রাজ্য সরকারের আবেদনের সত্ত্বেও চাকরি বাতিলের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করেনি সুপ্রিম কোর্ট। তবে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের পর্যবেক্ষণ, পঁচিশ হাজার সংখ্যাটি বিরাট, এত লোকের চাকরি চলে যাওয়ার বিষয়টি কিন্তু বিশাল ব্যাপার। সঙ্গে অবশ্য তার প্রশ্ন ওএমআর শিট নিয়ে, সার্ভের কোনো মির ইমেজ পর্যন্ত রাখা নেই, তা নষ্ট করে দেওয়া হয়েছে, তাহলে কোন তথ্যের ভিত্তিতে যোগ্য অযোগ্য বাছা সম্ভব? প্যানেলের বাইরে যদি নিয়োগ হয়ে থাকে সেটা সম্পূর্ণ জালিয়াতি। পাল্টা সওয়াল রাকেশ দ্বিবেদী এবং West Bengal Board of Secondary Education আইনজীবী জয়দীপ গুপ্ত বলেন, যোগ্য অযোগ্য বাছাইয়ের বিকল্প রাস্তা আমাদের কাছে আছে। তাছাড়া সিবিআই আট হাজার লোকের বেআইনি নিয়োগের প্রশ্ন তুলেছে, তার জন্য যোগ্যদের চাকরি যাবে কেন? চাকরিহারাদের পক্ষে আইন মুকুল রোহতগি এবং পার্থ সারথী দেব বর্মনও বলেন, হাইকোর্ট কি করে সরাসরি চাকরি বাতিলের নির্দেশ দিতে পারে? তারা তো নিয়োগকর্তা নয়, সরকারকে ব্যবস্থা নিতে বলতে পারে মাত্র। তাছাড়া নিয়ম অনুযায়ী ওএমআর শিট দু বছর রাখতে হয়। আট বছর আগে যারা চাকরি পেয়েছে তাদের ওএমআর শিট থাকবেই বা কি করে? মামলার বিরোধিতা তথ্য যোগ্য, অথচ চাকরি না পাওয়া প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, ওএমআর শিট পেশ করতে না পারলে চাকরিও থাকবে না, এত সহজ ব্যাপার। বেআইনি নিয়ম মেনে নেওয়া যায় না। অতিরিক্ত পদ কেন তৈরি করা হয়েছিল? রাজ্যের আইনজীবী অবশ্য সাফ জানান, অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল ওয়েটিং লিস্টের জন্য। তাছাড়া সেই সিদ্ধান্ত কার্যকর করা হয়নি। স্রেফ একজন ক্যান্সার আক্রান্ত মানবিকতার কারণে চাকরি দেওয়া হয়েছে, ফলে মন্ত্রিসভার বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ ঠিক নয়। তখনই আদালত জানিয়ে দেয় আপাতত এই বিষয়টি কিন্তু স্থগিত থাকবে। মূলত এই আপডেটে দেখতেই পাচ্ছেন এই যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি হারালো এসএসসির, বা হাইকোর্টের তরফে যে যে ঘোষণা দেওয়া হয়েছে বা শুনানি দেওয়া হয়েছে, এই বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে অভিযোগ করা হয়েছে বা এ বিষয়ে কিন্তু দুই পক্ষের মধ্যে একটা কিন্তু সমঝোতা চলছে। এর পাশাপাশি আগামী সোমবার কিন্তু শুনানি দেওয়া হবে, পরবর্তী শুনানি দেখা যাক পরবর্তী শুনানিতে কি আপডেট আসে সেটা অবশ্যই আপনাদের ভিডিও আকারে উপস্থাপন করার চেষ্টা করব। এই মুহূর্তে যে আপডেট পাওয়া গিয়েছে সেই আপডেট আপনাদের পরিষ্কার জানিয়ে দিলাম। আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।